সুপ্রভাত চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা, আজকে দেখো Revision class এবং সেটা কেস স্টাডি ও বোধ পরীক্ষণের ওপর। তোমরা এর আগেও কেস স্টাডি আর বোধ পরীক্ষণ নিয়ে পরীক্ষা দিয়েছ, কেমন প্রশ্ন হয় সকলে জানো, এবং প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে চারটে করে বিকল্প উত্তর অর্থাৎ অপশান থাকে। আজকে এই রকমভাবেই পরীক্ষার মতন করে একটু অভ্যাস করতে দেব তোমাদের, আর এইভাবে সকলে বাড়িতে তৈরি হতে শুরু করবে। আগের ক্লাসে কি করেছিলাম মনে আছে তো? তোমাদের গল্প লিখন বুঝিয়ে, ভালো কবিতা বুঝিয়ে পড়িয়ে দিয়েছি। তাহলে চলো আজকের কাজ আমরা শুরু করে দিই, তারপর ধীরে ধীরে সব কিছু রিভিশন হবে। তাহলে আজকে প্রথমেই করাচ্ছি কেস স্টাডি। কেস স্টাডির বিষয়টা ভালো করে পড়বে, আর এটা তোমরা জানো অনেকটা নিজের থেকে আনসারটা দিতে হয়। তাহলে চলো প্যাসেজটা দেখো। মালিনীর জল বড় স্থির, আয়নার মতো, তাতে গাছের ছায়া, নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া সকল দেখা যেত। আর দেখা যেত গাছের তলায় কতকগুলি কুটিরের ছায়া। নদীর তীরে যে নিবিড় বন ছিল তাতে অনেক জীবজন্তু ছিল, কত হাঁস, কত বক সারাদিন খালের ধারে বিলের জলে ঘুরে বেড়াতো। কত ছোট ছোট পাখি, কত টিয়া পাখির ঝাঁক গাছের ডালে ডালে গান গাইত, কোটরে কোটরে বাসা বাঁধত। দলে দলে হরিণ, ছোট ছোট হরিণ শিশু কুশের বনে, ধানের ক্ষেতে, কচি ঘাসের মাঠে খেলা করত। বসন্তে কোকিল গাইত, বর্ষায় ময়ূর নাচত। সেই বনে তিন হাজার বছরের এক প্রকাণ্ড বট গাছের তলায় মহর্ষি কর্ণদেবের আশ্রম ছিল। তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা শকুন্তলা নামক রচনার থেকে নেওয়া, এটা জাস্ট জানার জন্য।
তাহলে এখানে পেলাম মালিনী একটা নদীর কথা বলা হয়েছে, তার জলের কথা এবং নদীর তীরে গাছপালা, কুটির, লতা পাতা ঘেরা, তার আশেপাশে ঘন বন, হাঁস, বক, কত জীবজন্তু, ছোটোখাটো পাখি, টিয়া সব কিছু আছে। গাছের মধ্যে একটা অংশ খুঁড়ে নিয়ে বা কোটর করে বাসা বাঁধত, দলে দলে হরিণ, ছোট হরিণ শিশু বিভিন্ন বনে খেলে বেড়াতো এবং বসন্তকালে কোকিল গান গাইতো, বর্ষাকালে ময়ূর নাচত। আর সেই বনের মধ্যে তিন হাজারের এক প্রকাণ্ড বটগাছ, শুধু অনুমান করো তিন হাজার বছরের একটা পুরনো বটগাছ, তার গাছের তলায় মহর্ষি কর্ণদেবের আশ্রম ছিল। এই অংশটা দেখলাম, আর কোথার থেকে নেওয়া শুধু জানার জন্য একটু দিয়ে রেখেছি। এবারে কেস স্টাডির প্রশ্ন হবে। খানিকটা অবশ্যই এই প্যাসেজের থেকে থাকে, আবার খানিকটা প্যাসেজের সঙ্গে মিল আছে, কিন্তু তোমাদের জানার জায়গা, তোমাদের সাধারণ জ্ঞান, তোমাদের একদম বাস্তব পরিবেশ পরিস্থিতি এই রকম জায়গার থেকে থাকে। তাহলে আর একবার কি পড়িয়ে দিতে হবে? একটু শুনে নাও। মালিনীর জল বড় স্থির আয়নার মতো, তাতে গাছের ছায়া, নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া সকল দেখা যেত। আর দেখা যেত গাছের তলায় কতকগুলি কুটিরের ছায়া। নদীর তীরে যে নিবিড় বন ছিল তাতে অনেক জীবজন্তু ছিল। কত হাঁস, কত বক সারাদিন খালের ধারে বিলের জলে ঘুরে বেড়াতো, খালের ধারে বিলের জলে ঘুরে বেড়াতো। কত ছোট ছোট পাখি, কত টিয়া পাখির ঝাঁক গাছের ডালে ডালে গান গাইত, কোটরে কোটরে বাসা বাঁধত। দলে দলে হরিণ, ছোট ছোট হরিণ শিশু কুশের বনে, ধানের ক্ষেতে, কচি ঘাসের মাঠে খেলা করত। বসন্তে কোকিল গাইত, বর্ষায় ময়ূর নাচত। সেই বনে তিন হাজার বছরের এক প্রকাণ্ড বটগাছের তলায় মহর্ষি কর্ণদেবের আশ্রম ছিল। একদম ছোট্ট একটা বিষয়, একটা বনের বর্ণনা দেওয়া, সেই বনের তীরে একটা নদী, তার কথা, এবং বনের পাশেই পুরনো এক বটগাছের নিচে এক মুনি বাস করত, মুনির নাম মহর্ষি কর্ণদেব, তার কথা।
আর কিচ্ছু নয়। তাহলে এখান থেকে যে সমস্ত প্রশ্ন থাকবে যে সমস্ত প্রশ্ন থাকবে সেগুলো লিখে নেবে এক্ষুনি। কোথায়? ব্যাকরণ কপির রাইটিং অংশে। তাহলে এবার প্রশ্নগুলো দেখো, চটপট লিখে নাও, শুধু উত্তর লেখো, প্রশ্নের অংশটা আর উত্তর। চলো এক নম্বর প্রশ্ন দেখি। বলো দেখি আয়না দিয়ে আমরা কি করি? বলো দেখি আয়না দিয়ে আমরা কি করি? সকলে জানো নিশ্চয়ই, আর কিচ্ছু বলবো না, অপশানগুলো দেখো। গান শুনি, ছবি আঁকি, নিজের চেহারা দেখি, লেখাপড়া করি। অপশান অনুযায়ী যেটা উত্তর লিখে ফেলো। দু নম্বর প্রশ্ন, জানো কি জীবজন্তু কোথায় থাকে? ঘরের মধ্যে, বনে জঙ্গলে, ঘরের মেঝেতে, কোনোটিই নয়। তাহলে একটা প্রশ্নের জন্য চারটে করে অপশান পাবে, যেটা সঠিক উত্তর চটপট লিখে নাও গ্রামার কপির রাইটিং পার্টে। প্রশ্নটা লিখবে, শুধু উত্তরটা লিখবে, বাকি অপশান লেখার প্রয়োজন নেই। এবারে তিন নাম্বার প্রশ্ন, খাল ও বিলের ধারে ঘুরে বেড়াতো। আলোচ্য পরিচ্ছেদ অনুযায়ী খাল ও বিলের ধারে ঘুরে বেড়াতো হাঁস মুরগি, হাঁস বক, বক চিল, বাঘ শেয়াল। যেটা সঠিক উত্তর, হান্ড্রেড পারসেন্ট সঠিক যেটা, সেটা লিখছ। চার নাম্বার, কোকিল গাইতো কোন সময়ে? অপশানগুলো দেখো, বসন্ত ঋতুতে, শীত ঋতুতে, গ্রীষ্ম ঋতুতে, শরৎ ঋতুতে। তোমরা আলোচ্য অংশ বা পরিচ্ছেদটা ভালো করে পড়ে থাকলে হয়ে যাবে উত্তরটা। নেক্সট নাম্বার পাঁচ, বর্ষায় নাচত। পরিচ্ছেদেই আছে বর্ষায় নাচ করত। অপশান দেখো, টিয়া, ছোট পাখি, ময়ূর, পাখি। তাহলে কে বর্ষায় নাচ করত লিখে ফেলো। এবারে আরও একটা অংশ যেটা বলেছি বোধ পরীক্ষণ। তবে তোমরা আজকে পাঁচটা করে উত্তর জাস্ট রিভিশনে প্র্যাকটিস করছো, পরীক্ষায় কিন্তু দশটা করে প্রশ্ন থাকবে, কেমন? আজকে শুধু প্র্যাকটিসের জন্য পাঁচটা করে দিচ্ছি, মাথায় রেখো পরীক্ষায় দশটা করে থাকবে, একই রকমভাবে দশটা। চলো বোধ পরীক্ষণের অংশটাও পড়ো।
দেখো, রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দূরে মাঠের পরে সবুজ ঘেরা গাঁ, কলার পাতায় দোলাই চামর শিশির ধোয়া পা, সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। দেখো একটা কবিতার অংশ। তোমাদের বোধ পরীক্ষণে কোনো কবিতার অংশ, কোনো গল্পের অংশ থাকতেই পারে। তোমাদের কাজ একই রকমভাবে সেই অংশটা ভালো করে পড়ে নেওয়া, প্রশ্ন দেখা, উত্তর দেওয়া। আজকে একটা কবিতার অংশ বলে রাখি, জসীমউদ্দিনের লেখা একটা কবিতা, পল্লী বাংলা বা গ্রামকে কেন্দ্র করে লেখা। রাখাল যে গরুর দেখাশোনা করে, তো সেই রাখাল ছেলেকে কবি যেন বলছেন, একবার ফিরে তাকাও, বাঁকা গ্রামের পথটি দিয়ে তুমি কোথায় চলে যাচ্ছ? তার উত্তরে বলছে, ওই যে দূরে মাঠের পরে সবুজে ঘেরা গ্রাম রয়েছে, সেখানে কলার পাতায় দোলায় চামর। তোমরা হয়তো পুজোতে দেখে থাকবে চামর হাতে একটা ধরার মতন দণ্ড আছে, আর সামনে ঠিক চুলের মতন অংশ রয়েছে, যেটা দিয়ে ঠাকুরকে আরতি করা হয় বা আশীর্বাদ স্বরূপ আমাদের প্রত্যেকের মাথার ওপর ছুঁইয়ে দেওয়া হয়। এই যে চামর দিয়ে বলছে কলার পাতায় দোলাই চামর, কলার পাতাটাও যেন ওই চামরের মতন দুলছে, শিশির পা ধুইয়ে দিচ্ছে। শীতকালের ভোরে কুয়াশা বা শিশির পড়তে দেখা যায়। সেখানে ছোট্ট একটা কুঁড়ে ঘর আছে, সোনার পাতায় ছাওয়া। অর্থাৎ আমাদের যেমন ছাদ দেওয়া বা টালি বা টিন যাই হোক না কেন, সেই রাখাল ছেলের যে কুটির সেটা পাতা দিয়ে ছাওয়া আছে। সন্ধ্যাবেলার আকাশে ছড়িয়ে পড়ে চারিদিকে আবির রঙের মতন। যখন সূর্য ডুবে যায় যে লাল রঙের হয়ে যায় আকাশটা, সেটাকে এই কবি বর্ণনা করেছেন আবির রঙের মতন। তাই রাখাল ছেলে বলছে, সেই ঘরে একলা আমার মা বসে ডাকছে, আমি সেখানেই যাব, ও ভাই এবার আমায় ছেড়ে দাও। খুব সুন্দর, খুব মিষ্টি একটা কবিতা, তোমরা হয়তো পড়োনি। মনে হলো আজকে একটু দি বোধ পরীক্ষণের ছোট্ট একটা কবিতা একটু কিছু জানাও হবে। জসীম উদ্দিনের লেখা একটা কবিতা। তাহলে কবিতার থেকেই আজকে তোমাদের বোধ পরীক্ষণ। এবারে তোমরা প্রশ্ন দেখো, প্রশ্নের কিন্তু চারটে করে অপশান আছে, তোমরা শুধু সঠিক যে অপশান সেটা লিখবে। চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন, রাখাল ছেলে যায়। অপশান আগে দেখবে। রাখাল ছেলে যায় গ্রামের পথ দিয়ে, বাঁকা গাঁয়ের পথ দিয়ে, শহরের পথ দিয়ে, মাটির পথ দিয়ে। ভালো করে দেখো, প্যাসেজের অংশ অনুযায়ী উত্তরটা লিখবে। রাখাল ছেলের গাঁটি ছিল, লতা পাতায় ঘেরা, সবুজে ঘেরা, জঙ্গলে ঘেরা, কোনোটিই নয়। খুব ভালো করে কবিতার অংশটা বা বোধ পরীক্ষণের অংশটা তোমরা পড়বে। সেখানে যেমন দেখবে সেইভাবে সঠিক উত্তরটা লিখে ফেলো। আবারও বলছি, শুধু সঠিক উত্তর এখন তোমরা কপিতে লেখো। এক্সামের সময় তো শুধু তোমরা টিক টিক দিয়ে যাবে, অর্থাৎ কি প্রেস করবে। এবারে তিন নাম্বার প্রশ্ন মন দিয়ে দেখো এবং লিখেও নেবে। তিন নাম্বার রয়েছে, কবিতা অনুসারে কে পা ধুইয়ে দেয়? বোধ পরীক্ষণের অংশটা যেহেতু একটা কবিতা, তাই প্রশ্নটা এইভাবে করা হয়েছে যে কবিতা অনুসারে কে পা ধুইয়ে দেয়? কলার পাতা, বৃষ্টি, শিশির নাকি রোদ? অংশটা দেখলেই পেরে যাবে। চার নাম্বার প্রশ্ন, সোনার পাতায় ছাওয়া ছিল, ছোট্ট ঘর, ছোট্ট কুটির, ছোট্ট শহর, ছোট্ট গ্রাম। সোনার পাতায় ছাওয়া ছিল। তাহলে প্রশ্নের অংশটুকু লিখবে, হাইফেন দেবে, শুধু উত্তর লিখবে, বাকি কোনো অপশান লেখার এখন প্রয়োজন নেই। তাহলে এই গেল চারটে প্রশ্ন। এবারে পাঁচ নাম্বার যে প্রশ্ন, ব্যাকরণগত। আর পরীক্ষার সময় তোমরা দশটা প্রশ্ন পাবে, তার মানে জানোই দুটো ব্যাকরণগত প্রশ্ন থাকে। পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, শব্দের অর্থ লেখো। গাঁ শব্দের অর্থ গেঁয়ো, গ্রাম, শহর, শহুরে। গাঁ শব্দের অর্থ গেঁয়ো, গ্রাম, শহর, শহুরে। এই হচ্ছে রিভিশনের জন্য বা প্র্যাকটিসের জন্য পাঁচটা প্রশ্ন। আবারও বলছি, পরীক্ষায় কিন্তু দশটা দশটা করে থাকবে, টেন মার্কস করে। তাহলে সকলের ক্লিয়ার বোধ পরীক্ষণ আর কেস স্টাডি কেমন হতে পারে? এইভাবে কিন্তু সকলে বাড়িতে অভ্যাস করবে, বিভিন্ন গল্প কবিতা রিডিং পড়বে জোরে জোরে, তাহলে যে কোনো গল্প কবিতা সহজেই তোমরা পড়তে পারবে।
আজকের ক্লাস আমাদের এইটুকুই থাকবে। কি বললাম? কেস স্টাডি আর বোধ পরীক্ষণের ওপর। পরের ক্লাসগুলোও মন দিয়ে দেখবে, কোনো না কোনো বিষয় থেকে একই রকমভাবে পরীক্ষায় আসবে, সেই উপযোগী করে সেই রকম করে রিভিশন করানো হবে। আমার সাথে সাথে সকলে রিভিশন করবে, তাহলে হয়ে যাবে পুরো অধ্যায়গুলো। আজ তবে এই পর্যন্তই। সকলে ভালো থেকো।